আপনি যদি চান বিষ খাওয়া রোগীকে খুব সহজে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে বাঁচাতে পারেন। আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি বা শুনে থাকি অনেকেই কিন্তু মরার জন্য বিষ খেয়ে থাকে, আর ওই বিষকে আমরা বের করার জন্য হাসপাতাল অথবা ডাক্তারের কাছে নিয়ে থাকি। এতে কিন্তু আমাদের অনেক সমস্যা দেখা দেয় বা অনেক টাকা পয়সা নষ্ট হয়। তাই আপনাদেরকে বলবো, অল্প সময়ের মধ্যে যদি বিষ খাওয়া রোগীকে বাঁচাতে চান কোনো প্রকার টাকা পয়সা ছাড়া, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে পারেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির কাজ হলো বিষ খাওয়া রোগীকে অল্প সময়ের মধ্যে বাঁচানো। হয়তো অনেক সময় বিষ খাওয়ার পরে চিকিৎসকের কাছে যেতে যেতে সেই রোগীটা মারা যায়, অথবা যদি রোগীটা ডাক্তারের কাছে পৌঁছায় তাহলে তার বিষ নামাতে অনেক সমস্যা হয় বা অনেক তার কষ্ট হয়। আবার অনেক সময় দেখা যায় অনেক টাকা পয়সাও নষ্ট হয়। তবে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে বিষ খাওয়া রোগীকে আপনারা বাঁচিয়ে নিতে পারবেন। তবে এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করার আগে আপনাদেরকে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে। এই মন্ত্র দ্বারা আপনারা যে বিষ খাওয়া রোগীকে বাঁচাবেন তার কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাত দেখে মন্ত্রটি আপনাকে 199 বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। এই নিয়মগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে এই মন্ত্র দ্বারা বিষ খাওয়া রোগীকে আপনারা খুব সহজে বাঁচিয়ে নিতে পারবেন। এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। তাই আপনারা চাইলে যে কোনো সময় যে কেউ খুব সহজে বিষ খাওয়া রোগীকে বাঁচিয়ে নিতে পারবেন। এই মন্ত্রটার ব্যবহারের যে নিয়ম আছে সেই নিয়মটা জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিতে হবে।
বিষ খাওয়া রোগী বা বিষ কী তা হয়তো আমরা কম বেশি অনেকেই জানি। কেউ যদি আত্মহত্যা করার জন্য বিষ পান করে তাহলে কিন্তু সে কিছুক্ষণের মধ্যে মারা যায়, যদি তার শরীর থেকে বিষ না বের করা হয়। আর ওই রুগীকে আমরা কিন্তু বাঁচানোর জন্য ডাক্তারের কাছে নিয়ে থাকি। এতে কিন্তু ডাক্তাররা অনেক রকমের জিনিস দিয়ে ব্যবহার করে কিন্তু তার শরীরের ভেতর থেকে বিষ বার করে ও তাকে বাঁচিয়ে নেয়। তবে আপনি যদি চান বিষ খাওয়া রোগীকে ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে কিন্তু বাঁচিয়ে নিতে পারেন। আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি শিখতে চান তাও আমার কাছ থেকে শিখতে পারেন, অথবা আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার কাছ থেকে করিয়ে নেবেন, অথবা ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার ঠিকানায় এসে আমার কাছ থেকে কাজ করিয়ে নেবেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ গোপন সমস্যায় ভোগেন তারাও আমার কাছ থেকে গ্যারান্টি সহ চিকিৎসা নিতে পারেন। আর আমি যে আপনাদেরকে এত কষ্ট করে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, এতে কিন্তু আপনাদের কারো কাছ থেকে আমি কোনো টাকা নিই না। এই ভিডিও দেওয়ার একটাই কারণ হলো এই ভিডিওগুলো দেখে যাতে আপনারা আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া বিষ খাওয়া রোগীকে বাঁচানোর মন্ত্রটি নারী পুরুষ ছোট বড় সবাই কিন্তু সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনি যদি এই মন্ত্রটি শিখে রাখেন তাহলে কিন্তু আপনি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বিষ খাওয়া রোগীকে খুব সহজে বাঁচিয়ে নিতে পারবেন। আপনি যখন এই মন্ত্রটা বিষ খাওয়া রোগীর ওপরে ব্যবহার বা প্রয়োগ করবেন সকল নিয়ম মেনে, তখন কিন্তু সেই বিষ খাওয়া রোগীর শরীরের সমস্ত বিষ কিন্তু পানি হয়ে যাবে, সে কিন্তু অল্প সময়ের মধ্যে বেঁচে যাবে। এই জন্য আপনাদেরকে বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে কোনো প্রকার টাকা পয়সা ছাড়া বিষ খাওয়া রোগীকে বাঁচাতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা যে কেউ ব্যবহার বা প্রয়োগ করতে পারেন অথবা শিখে রাখতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর ভিডিওতে দেওয়া বিষ খাওয়া রোগীকে বাঁচাতে চাইলে অবশ্যই কিন্তু আপনাকে সকল নিয়ম মেনে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে।